হাই, আজ হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর আমি পেয়ে গেছি এবছরের ফার্স্ট বিয়ের ইনভিটেশন কার্ড। ইয়ে মানে ভীষণ আনন্দ হচ্ছে, অনেক দিন ধরে বিয়ের ইনভিটেশন পাইনি, মানে কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়নি, যাই হোক মজা করছিলাম। তো আমি ঠিক করেছি, যেহেতু আজ তেরো তারিখ, আজই বিয়ের ইনভিটেশন আছে, আমি ঠিক করেছি আজকে আমি একটা wedding guest makeup look create করব। আর আমি ঠিক করেছি এই ব্লু কালারের মালওয়েরি শাড়িটা পরবো, এর সাথে কি জুয়েলারি পরবো না পরবো কিচ্ছু ঠিক করিনি, তো এখন এগুলো সব ডিসাইড করবো। আর মেকআপ লুকটা তো আমি আপনাদের সাথে শেয়ারই করবো, আপনারা তো জানতেই পারবেন কি লুক ক্রিয়েট করছি। প্লাস হেয়ারটা করতে হবে, হেয়ারটা এখনও ক্রিম্পিং করতে হবে, প্রচুর কাজ বাকি। তো চলুন বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করি। সবার ফার্স্টে আমি ঠিক করেছি যে হেয়ারটাকে ক্রিম্পিং করে নেবো, যাই হেয়ার স্টাইল করবো যাতে চুলটা ফোলা ফোলা লাগে। আর আমার চুলটা দেখতেই পাচ্ছেন পুরোপুরি স্ট্রেট, তাই আমি ক্রিম্পিং করে একটা লুক দেওয়ার চেষ্টা করবো। আর আমি এখানে ক্রিম্পিং করে নেবো, আমার এখানে একটা ভেগার ক্রিম্পার আছে, করে নেবো। তো ক্রিম্পিং করবার জন্য কী করতে হবে, জাস্ট এভাবে প্রেস করে করে ক্রিম্প করে নিতে হবে। তো যাই হোক, আমার হাতে একদমই সময় নেই, আমি তাড়াতাড়ি রেডি হইনি, দেন আপনাদেরকে শেয়ার করছি। সো আমার হেয়ারটা ক্রিম্প করা হয়ে গেছে। সো আমি এখন মুভ অন করবো আমার eye makeup. So lens apply করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা গ্রে কালারের লেন্স অ্যাপ্লাই করেছি। তো এখন
সুইস বিউটির একটা ওয়াটারপ্রুফ মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি।
সো শাড়ি আমার পরা কমপ্লিট হয়ে গেছে, এই যে শাড়ি আমি পরে ফেলেছি। আর জুয়েলারিতে আমার কাছে দুটো অপশান আছে, এই হচ্ছে এক নম্বর অপশান আর এই হচ্ছে দুই নম্বর অপশান। কোনটা পরবো আমি কনফিউজ আছি, তো ট্রাই করে দেখি দুটো অপশানের মধ্যে কোনটা ভালো লাগছে সেটাই পরে ফেলি ঝটপট। সো জুয়েলারি আমি এটা পরেছি, আর এখানে একটা ফুল লাগিয়ে নিয়েছি কাঠগোলাপ, আর ইয়াররিংস এই জুয়েলারির সাথে আমি এটা পরেছি, একটা টিপ পরে নিয়েছি, বিয়ে হয়ে গেছে সিঁদুর পরে নিয়েছি একেবারে। আর ও আর এই ফিঙ্গারিংসগুলো পরে নিয়েছি। সো এই যে আমাদের গিফটও র্যাপ প্যাক হয়ে গেছে, সব কিছু রেডি। তো চলুন বেরিয়ে পড়ি এবার।
বিয়েবাড়ি এসে এই ম্যাও বাচ্চাটাকে নিয়ে নিয়েছি সবার ফার্স্টে। আর এই যে এখন আমরা পৌঁছে গেছি বিয়েবাড়ি। অ্যাকচুয়ালি বিয়েটা ছিল আমার বরমশাইয়ের অফিস কালিগ যে, ওনার বোনের বিয়ে, ওই যে ইনি কোণে, আর ডান পাশে আছে অফিস কালিগ যিনি ওনার ওয়াইফ। সমস্ত রকমের পোস্ট টোস্ট দিয়ে আমাদের ফটো সেশন কমপ্লিট করে এখন এগিয়ে যাব আমরা। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আমি আর রীতা দিয়ে এখন এগিয়ে যাচ্ছি আমরা খাওয়া স্টলের দিকে। আর এসেই হাতে পেয়ে গেছিলাম গরমা গরম পকোড়া। খেয়ে দিয়ে আবারও সবার সাথে একটু আড্ডা টাড্ডা দিয়ে সোজাসুজি চলে যাব ডিনারের দিকে, না হলে আমাদের লেট হয়ে যাবে বাড়ি ফিরতে। সেজন্যেই আর এখানে লেট না করে চলে এসেছি সোজাসুজি ডিনারে।
সবার ফার্স্টে পাতে পেয়ে গেছিলাম স্যালাড, দেন পেয়ে গেছিলাম আমরা ডাল মাখনি, আর এটা ছিল নান, দেন ফ্রাইড রাইস, ফিশ আর একটা পনিরের তরকারি ছিল। ডিনার সেরে চারিপাশটা ঘুরে ফিরে দেখছিলাম। আর ওই যে দেখুন ওইখানে <laughs> ডিজেতে সবাই নাচানাচি করছিল। আর আমরা এসে গেছিলাম যেখানে বিয়ে হবে, মানে বিয়ের মণ্ডপে। আর এদিকে দেখি বিয়ের যে কনে ওনার বড় এসে হাজির। আর এখানে আমাদের হাতে ধরিয়ে দিয়েছিল একটা নিয়মের জন্য, because ওখানে আয়ু স্ত্রী সেরম কেউ ছিল না, সেজন্যই আমি সবার সাথে হাতে হাত মিলিয়ে ওনাদের যা নিয়ম, এখানে যিনি কনে মানে ব্রাইড, ওনার বরের গালে দুবার কাঠিটা ছোঁয়াতে হবে আর ওনাকে ঘিরেই সাত পাক আমাদের সকলকে ঘুরতে হবে। তো সেই নিয়মটাই এখানে আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে করছিলাম। ব্রাইডের বরের নিয়ম সারতেই এদিকে দেখি কনেও এসে হাজির, মানে আমাদের ব্রাইড এসে পৌঁছে গেছে মণ্ডপের ঠিক সামনে। ফাইনালি আরেকটা ভালোবাসা পূর্ণতা পেল, মানে চার হাত আজ এক হলো তেরোই ফেব্রুয়ারিতে। আর আমি এখানটায় গান শুনে একটুখানি নাচানাচি করে নিচ্ছিলাম, because গানগুলো ভীষণ ক্যাচি ক্যাচি হচ্ছিলো। আমি গান তো দিতে পারবো না ফর কপিরাইট। আর এখানে শুভদৃষ্টি হওয়ার আগে বরকে ঘুরে বউ মানে যে ব্রাইড বরের সামনে আসছিলো, আর এখন এই যে শুভদৃষ্টি হচ্ছে। ফাইনালি পেয়ে গেছি আমার বরের অফিস কলিগ ওনার ওয়াইফকে, মানে কনের বৌদিকে। তো ওনার সাথে একটু গল্প টল্প করে, বিয়েতে তো থাকতে পারবো না, আমাদের আবার বাড়ি ফিরতে হবে, সেই জন্য একটু দেখা সাক্ষাৎ করে এখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আর সারা রাস্তাটা দেখি লাইটে লাইট ভরা, খুব ভালো লাগছিলো। আর আমরা যাওয়ার সময় দেখি কনের জায়গাটা ফাঁকা আছে, তাই আমরা বসে একটু ফটো ভিডিওস ক্লিক করে নিয়েছি। যাই হোক, সমস্ত ফটো সেশন কমপ্লিট করে এবার এগিয়ে যাব আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শেষ, বিয়ে বাড়ি চললাম বাড়ি এবার। সো ইয়া বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের video. Till then bye bye, take care, love you. দেখা হচ্ছে পরের ভিডিও।